আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার নতুন ইউটিউব চ্যানেল জহিরুল ব্লগসে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। প্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে আপনাদের সাথে একটি খুব খুবই গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে যাচ্ছি। বিষয়টি আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং বিষয়টি এখন বর্তমান আধুনিক যুগের সাথে একেবারেই খুব বেশি ওতপ্রোতভাবে জড়িত। প্রিয় দর্শক শ্রোতা, আমি ইদানিং খেয়াল করে দেখছি অনলাইন এবং অফলাইনে, অর্থাৎ সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ইদানিং সমকামিতা এবং সমকামিতা কেন্দ্রিক যে বিভিন্ন গ্রুপ গোষ্ঠীগুলো, এগুলো কিন্তু ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে। অর্থাৎ এই সমকামিতা বিষয়ে আমাদের পবিত্র কোরআন এবং হাদিস থেকে আমরা জেনেছি, পৃথিবীর যে প্রাচীন একটা গোষ্ঠী ছিল কাওমে লুত, লুত আলাইহিস সালামের বংশধর কিন্তু এই সমকামিতার কারণেই আল্লাহ তাআলা তাদেরকে একেবারেই নিশ্চিহ্ন করে দিয়েছেন এই পৃথিবী থেকে। অর্থাৎ কাওমে লুতের সেই ঘটনা আপনারা জানেন, আমি সেটা আবার রিপিট করতেছি না, জাস্ট ইঙ্গিত করতেছি। সেই কাওমে লুতের ঘটনা কিন্তু এখনও পৃথিবীবাসীর জন্য একটা লিসেন, শিক্ষণীয় একটা বিষয়, যে মৃত সাগর সৃষ্টি হয়েছিল, সম সম্পূর্ণ সেই কাউমটাকে আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, প্রিয় দর্শক শ্রোতা, সকল বর্ণ ধর্ম নির্বিশেষে সকলকে আহ্বান জানাচ্ছি, আপনারা এই বিষয়গুলোর ব্যাপারে সচেতন থাকবেন। সচেতন থাকবেন বলতে আপনাদের যে ছেলে মেয়েরা যারা তেরো থেকে উনিশ অথবা অবিবাহিত অথবা বিবাহিত, আপনার আশেপাশের প্রতিবেশী বিভিন্ন মানুষদের বিষয়ে এই বিষয়গুলো খেয়াল করবেন, এগুলোকে নির্মূলে দূরীকরণে আপনারা ভূমিকা রাখবেন, সচেতন করবেন। অভিভাবক হিসেবে আপনারা সচেতন থাকবেন, যাতে এই মহামারী আধুনিক যুগে যে প্রেম ভালোবাসার নামে যে নোংরামি, পাশাপাশি এই যে সমকামিতাকে প্রমোট করার বিষয়ে যেই গ্রুপগুলো কাজ করতেছে, এদের বিষয়ে আপনারা সচেতন থাকবেন, মানুষকে সচেতন করবেন। এরা কিন্তু খুবই আকর্ষণীয় বিভিন্ন ধরনের বিজ্ঞাপন, বিভিন্ন ধরনের প্রলোভন দিয়ে কিন্তু এই যে সমকামিতাকে একেবারে খুবই দ্রুত গতিতে আকাশ সংস্কৃতির মাধ্যমে পৌঁছে দিচ্ছে ঘরে ঘরে। এগুলা কিন্তু আমাদের মানব ধ্বংসের একটা মূল কারণ, মানব বংশকে নির্বংশ করার শয়তানি ইলুমিনাতি একটা পরিকল্পনার একটা অংশ। প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আমি প্রাপ্তবয়স্ক প্রত্যেকটা মুসলমান ভাই বোন সহ প্রত্যেকটা মানুষকে অনুরোধ করব, আপনারা চেষ্টা করবেন পারিবারিক জীবনগুলোকে সহজ করে দিতে। প্রত্যেকটা ধর্ম বর্ণ নির্বিশেষে প্রাপ্তবয়স্ক ছেলে মেয়েদের জন্য অথবা প্রাপ্তবয়স্ক ছেলে মেয়েদের বিষয়ে অভিভাবকরা সচেতন থাকবেন। হ্যাঁ, বিভিন্ন আর্থসামাজিক বিভিন্ন প্রেক্ষাপটের কারণে আজকাল পারিবারিক বন্ধন, ফ্যামিলি চালানো, বেকার সমস্যা, বিভিন্ন অর্থনৈতিক সমস্যার কারণে যেই বিয়ে শাদী সহজ করা অভিভাবকদের দ্বারা সম্ভব হয় না। তরুণ তরুণীদেরকেও বুঝতে হবে যে আমরা মানুষ, সৃষ্টি সেরা আশরাফুল মাখলুকাত, আমাদের দ্বারা এই ধরনের যে সমকামিতা অথবা বিবাহ বহির্ভূত নর নারী সম্পর্ক, এই বিষয়গুলো জড়ানোর মাধ্যমে আপনি কিন্তু আপনার পৃথিবীর সুখ শান্তি হারাচ্ছেন, পাশাপাশি পরকালে নির্ধারিত রয়েছে আপনাদের জন্য জাহান্নামের আযাব। তো এই বিষয়গুলোর বিষয়ে আমি ধনাঢ্য পরিবারের বা ধনাঢ্য সম্পদশালী যারা আছেন প্রত্যেককেই বিনীতভাবে অনুরোধ করব, প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আপনাদের সমাজকে আপনি যদি সচেতন না থাকেন, সচেতন না করেন, অভিভাবক হিসেবে আপনি সচেতন না হন, তাহলে কিন্তু ভবিষ্যৎ আমাদের জন্য খুবই অন্ধকার। অন্ধকার। এই সমাজটাকে পশু সমাজ হতে দেওয়া যায় না। এই পশু এই সমাজটাকে বসবাসযোগ্য এবং পবিত্র রাখার জন্য আমাদের উচিত প্রত্যেকেরই পারিবারিক বন্ধনগুলোকে সহজ করে দেওয়া। আজকে এই সমস্যাগুলো এত বেশি প্রকট আকার ধারণ করতো না যদি না বিবাহ নামক বিষয়টা প্রত্যেকটা ধর্ম থেকে সহজ করে দেওয়া হতো, যদি না অর্থনৈতিক স্বাবলম্বিতা মানুষের কাছে সহজ হইতো। আজকে বিভিন্ন কারণে এগুলার এই অর্থনৈতিক একটা কারণও আছে, পাশাপাশি দেখা যায় আকাশ সংস্কৃতির প্রভাব, সিনেমা সিনেমা নাটক, মুভি সহ এই বিষয়গুলোর মধ্যে এই আমার সমকামিতা সহ আরও অন্যান্য যে পাপাচারগুলো, বিবাহ বহির্ভূত সম্পর্ক এত বেশি আকর্ষণীয় করে তুলে ধরা হয়েছে, সেখানে বিবাহকে তুলে ধরা হয়েছে একটা কঠিন একটা সমস্যা হিসেবে। বিয়ে শাদী প্রত্যেকটা ধর্মের মূল, কারণ যে ব্যক্তি পরিবারে নাই তার কিসের ধর্ম, কিসের কি, সে সে তো নিজের দায়িত্ব নিতে পারে না, আর তার দ্বারা মানুষের কিসের কল্যাণ হবে? অথচ এই সুন্দর বিষয়গুলোকে, বিবাহ নামক বিষয়টাকে প্রত্যেকটা ধর্মে জেনে হোক না জেনে হোক, আমরা অভিভাবকরা অথবা আমরা যারা বেকার আছে বা যাদের বিয়ে শাদী দরকার অথবা তা যাদের এই ধরনের চাহিদা ফিল আপ করা দরকার, তারা কিন্তু এগুলো একটা ভুলের মধ্যে আছেন। তাই প্রিয় দর্শক শ্রোতা, আমি আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, বিনীতভাবে অনুরোধ করছি, আসুন আমরা সবাই পৃথিবীর আদিমতম সংগঠন পারিবারিক বন্ধনকে উন্নত করি, পারিবারিক বন্ধনকে সহজ করি। এই ধরনের যে পাপাচার, সমকামিতা, বিভিন্ন ধরনের পরকীয়া, অসামাজিক কার্যকলাপের মাধ্যমে যে একটা জাহিলিয়াত, সেগুলা থেকে যেন আমরা সমাজকে বিরত রাখতে পারি, সেই বিষয়ে আমরা আসুন যার যার জায়গা থেকে প্রত্যেকেই ভূমিকা রাখি, নিজে সচেতন হই, পাড়া প্রতিবেশীকে সচেতন করি, নিজের পক্ষ থেকে নিজে সর্বোচ্চ চেষ্টা করি বিষয়গুলো যাতে আমাদের সমাজে মানে খুঁটি কেড়ে বসতে না পারে। তাই প্রিয় দর্শক শ্রোতা, আবার আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।